পাকোড়া গাছ বা তুলা গাছ নামেই পরিচিত এই শতবর্ষের এই গাছটি, যা কিনা দক্ষিণ অঞ্চলের Barishal বিভাগের banaripara উপজেলার মালিগ্রাম গ্রামের অবস্থিত এই পাকোড়া গাছ বা তুলা গাছ। এই পাকোড়া গাছ শতবর্ষের ইতিহাসের সাক্ষী, কালের সাক্ষী, যুগের সাক্ষী দেয় ও বহন করে, যা কিনা দেশ বিদেশ থেকে মানুষ, হাজারো মানুষ দেখতে আসে এই পাকোড়া গাছটি। এর আয়তন দেখলেই বোঝা যায় শতবর্ষের এই বড় আয়তন, বিশাল দেহ এই গাছটি ছড়িয়ে আছে বিস্তীর্ণ এলাকা ধরে এবং মানুষের মুখে মুখে বলে যে এই গাছটি যে কাটতে এসে আসে সেই কিনা বিপদে পড়ে এবং এই গাছেরই চামড়ায় কয়েকটি কুড়ালের দাগ, আছর দেখা যায়। প্রত্যন্ত অঞ্চলে এই গাছটি অবস্থিত। আজ এই গাছটি যদি শহরে হতো তাহলে হাজারো লাখো মানুষ ভিড় পড়ে যেত এই গাছটির শোভাবর্ধন দেখতে। গাছের সৌন্দর্য, প্রাকৃতিক এই যে নির্মল যে সৌন্দর্য দাঁড়িয়ে আছে ভাস্কর্যের মতো, এক সাক্ষী দেয়, এক কালের সাক্ষী, এক যুগের সাক্ষী, এক সমাজের সাক্ষী, যা কিনা সমাজের দর্পণ নামেই বিবেচিত হয়। সমাজের চেহারাই উপস্থিতি দেয়, জানান দেয় গাছের এই আবাস। প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে গাছটি এখনও নিথর দেহ বয়ে আছে ও অযত্নে অবলীলায়। গাছ বাড়ছে, গাছের গতিতে মানুষ তার দেখভাল করছে না, করার সুযোগও পাচ্ছে না। এই গাছ আগের মতো আর ফল দেয় না, দেয় শুধু মানুষের দৃষ্টি আকর্ষণ, দেয় তার সুন্দর দেহখানির এই সুরঙ্গ। বড় বড় পাখা মেলে আছে, এখনো জানান দেয় আমি জীবিত, আমি শক্তপোক্ত, আমি নির্মল, আমি এখনো ভঙ্গুর হইনি, আমি এখনো সংকীর্ণ হইনি, আমি এখনো জীবন্ত, তাই জানান দেয়। বিভিন্ন অঞ্চলের মানুষ এসে গাছের গায়ে আছর দিয়ে নাম লিখে যায়। গাছ বলে যে আমাকে আছর দিও না, আমি আছরে কিছু ভয় পাই না, কষ্ট পাই না, আমাকে যত্ন নাও, পরিষ্কার করো আমার আশেপাশের এই স্থানগুলি। এই পাকড়া গাছ কালের সাক্ষী, শতবর্ষের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের এই banaripara উপজেলায়।